সিটি কর্পোরেশন তো ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর আছে, যে যে এরিয়াটাতে পড়বে বা বিজনেসটা যে এরিয়াতে পড়বে সেখান থেকে ট্রেড লাইসেন্সটা নিতে হবে। করার জন্য একটা দরখাস্ত, সেটা সিটি কর্পোরেশন বলেন বা ইয়ের ইউনিয়ন পরিষদের ওনাদের নিজস্ব প্রেসক্রাইবড ফরম্যাট আছে একটা, প্রেসক্রাইব ফরম্যাটটা।
একটা ফরম্যাটই থাকে। দেখতে যাচ্ছি সেটা হলো আমাদের যেটা জাতীয় পরিচয়পত্র,
জি, খুব বেসিক কিছু ফর্মালিটিস আছে। জাতীয় পরিচয়পত্র, ওটার সত্যায়িত,
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার যিনি থাকেন তার দ্বারা সত্যায়িত,
যেটা আফরিন বললেন, ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে।
এবং এই 3 কপি ছবি।
মালিকানার প্রমাণপত্র জমা দিতে হবে। অনাপত্তিপত্র দুইজন প্রতিবেশী, ওনার প্রতিবেশী দুইজন থেকে অনেক ক্ষেত্রে আরো কয়েকটা ডকুমেন্ট বেশি জমা দিতে হবে। যেমন যে লিমিটেড কোম্পানি হলে তাকে মেমোরান্ডাম, আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন থাকে, তাদের সাথে পরিবেশের একটা সংযোগ থাকে, যে পরিবেশের এখানে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকতে পারে, সেগুলো যদি।